আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরিক স্বপ্নে যদি আপনার স্বামীকে মরে যেতে দেখেন তাহলে এটা কি হবে আপনার স্বামীর এটা মঙ্গলজনক নাকি অমঙ্গল অমঙ্গলজনক এটা অনেকেই জানতে চাচ্ছেন তো আপনাদেরকে বলি আপনার স্বামীকে যদি মরতে দেখেন এটা কোন পর্যায়ে দেখছেন এটা কিছু ভাগ রয়েছে কারণ স্বপ্ন হচ্ছে দুই প্রকার একটি আল্লাহর পক্ষ থেকে আসে আর একটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয় এজন্য আল্লাহর পক্ষ থেকে যেটা আসে সেটা অবশ্যই আপনার জন্য একটি কি বলে তথ্য আপনি কিভাবে চলছেন কীভাবে আপনি মডিফাই হবেন কিভাবে আপনার জীবনকে সুন্দর করবেন সেটা কিন্তু ম্যাটার করে এজন্য আপনার স্বামীকে যদি কয়েকটি অবস্থায় দেখেন যেমন মরে গেছে সে কি পানিতে পড়ে মরছে নাকি স্থল অবস্থায় মরছে এই বিষয়টা আপনাকে আগে ক্লিয়ার করতে হবে এরপরে দুই নম্বর হচ্ছে আপনার স্বামী কি স্বাভাবিকভাবে মরছে না কোনো অ্যাক্সিডেন্ট হয়ে মরছে এই বিষয়টাও কিন্তু একটা লক্ষ্য করার একটি বিষয় আছে খেয়াল করার একটি বিষয় আছে বিভিন্ন তদ্বির বিভিন্নভাবে বর্ণনা হয়েছে এজন্য আমাদেরকে বুঝতে হবে যদি আপনি আতঙ্কমূলক স্বপ্ন দেখেন তখন আপনি অবশ্যই বাম দিকে গিয়ে তিনবার নিক্ষেপ করবেন করার পরে আপনি এই স্বপ্নগুলো কাউকে বলবেন না আপনার যদি এরকম দেখেন যে মারা গেছে তাহলে বুঝতে হবে আপনার স্বামীর হায়াত আল্লাপাক বৃদ্ধি করে দিয়েছেন এবং যদি আপনার স্বামীকে কঠিনতম অবস্থায় মৃত্যুবরণ করতে দেখেন তাহলে আপনার স্বামীকে বলবেন ভালো হয়ে যেতে সুন্দরভাবে থাকতে এবং সেজন্য কোনো ধরনের অনৈতিক কাজের মধ্যে না জড়াই সেই ব্যাপারে একটু খেয়াল করতে হবে এবং একটু সবরে সানি করতে হবে সবরে সানিটা কি بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم এটা আপনি একবার পড়বেন বিসমিল্লাসহ সুরা এখলাস তিনবার পড়বেন বিসমিল্লা হিরু হামানির রহিম উলহ ল হাদুল হুস সোম লাম মিলি দৌলা ইউল আদৌলা মিয়াকুল লাহু কুফুয়া নাহাদ বিসমিল্লা হিরু হামানি রহিম উলহ লাহ হাদুল হুস সোমাদ লাম মিলি দৌলা মিউলা দলে মিয়াকুল লাহু কুফান হাত বিসমিল্লা হিরু হামানির রহিম উলহ লাহ হাত আউল্লাহ হোসমাদ লাম মিলি দৌলা মিউল আদৌলা মিয়াকুল লাহু কুফুয়ানহাত এভাবে আপনি বিসমিল্লা সহ সুরা একলাসটা এইভাবে তিনবার পড়বেন দূর সুরে পড়ার পরে আপনি অবশ্যই আপনার স্বামীর জন্য দোয়া করবেন পাক কবুল করবেন ইনশাআল্লাহ তো আজকের মতো এই পর্যন্তই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি এই মুহূর্তে বিদায় নিচ্ছি আসসালামু আলিকুম রহম